2রা মার্চ আগামী শনিবার নদীয়ার পূণ্যভূমিতে পা রাখতে চলেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর তার জেরেই নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে গোটা nadia এবং কৃষ্ণনগর শহর। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই জনসভা। তবে প্রধানমন্ত্রী আসার আগেই তার সভাস্থলে চলছে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি। বিজেপি কর্মী সমর্থক থেকে শুরু করে জেলা এবং রাজ্য নেতৃত্ব ইতিমধ্যেই সভাস্থল পরিদর্শন করে গেছেন। এদিন সকাল থেকেও প্রধানমন্ত্রীর সভাস্থল পরিদর্শনে বিজেপি কর্মকর্তারা। nadia জেলা বিজেপি মিডিয়া কনভেনার সন্দ্বীপ মজুমদার বলেন, শুধু জনসভাই নয়, জনসভা হওয়ার আগে গভর্নমেন্ট কলেজ ময়দানের পাশেই আরেকটি সরকারি অনুষ্ঠান রয়েছে, যেখান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন। তবে এই সরকারি প্রকল্প উদ্বোধনের মধ্যে nadia জেলা তথা কৃষ্ণনগরের মানুষও বেশ কিছু সরকারি প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন। nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।